বিকেল হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো অনেক দিন যাবত আগে এই পাস্তাগুলো কিনে এনেছি, তো এখনো বানানো হয়নি, তো ভাবলাম আজকে একটু বানিয়ে খাই। আর কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে একটা কড়াইয়ের ভিতরে আমি পানি নিয়ে নিয়েছি, তারপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দেব। তারপরে একটু পানিটা গরম হয়ে আসলে পাস্তাগুলো দিয়ে দেব। তো 3-4 মিনিট ধরে এটাকে সিদ্ধ করে নেব। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে একটু সবজি কাটতে চলে আসলাম।
তো এখানে আমি টমেটো, কাঁচামরিচ, তারপরে গাজর নিয়ে নিয়েছি। তো আমার ঘরে এই সবজিগুলো ছিল, তো এগুলোই আজকে আমি এর সাথে দেব। তো সবজিগুলো আমি একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি টমেটোটা, তারপরে গাজরটা একটু চিরি চিরি করে কেটে নেব, আর তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমার ঘরে এগুলোই সবজি ছিল, এগুলোই দিব। অনেকে পাতাকপি দেয়, তারপরে আরও অনেক অনেক মটরশুঁটি, আরও অনেক কিছু কিছু দেয়। তো আমার ঘরে যা সবজি ছিল আমি তা দিয়ে আজকে বানাবো, আপনারা আপনাদের ঘরে যা থাকবে তা দিয়ে বানাবেন। তো যাই হোক, এদিকে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানি ছেঁকে নিয়েছি। তো একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন দুইটা ডিম ফেটিয়ে নিব, মানে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে তারপর এটাকে ভেজে নেব। তারপরে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ডিমটা একটু ভেজে নিচ্ছি, ভেজে তারপরে উঠিয়ে নেব।
তো ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তো এখন উঠিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম দিতে পারেন, তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো যাই হোক, এদিক দিয়ে আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি, অনেক একটু তেল দিয়ে দিয়েছি। তো এখন কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপরে গাজর, টমেটো যেগুলো সব কিছু কেটে রেখে দিয়েছিলাম আগে, তো সেগুলো এখন একটু একদম ভাজা ভাজা করে ইয়ে করে নেব। টমেটো আর গাজরটাকে ভেজে নিয়েছি একটু। তো এখানে আমি ডিমও দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আগে থেকে পাস্তাগুলো যে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। তো আমার পাস্তাগুলো একটু বেশি হয়ে গিয়েছে, অর্ধেক হয়ে গিয়েছে আর অর্ধেক আনাম রেখে দিয়েছি। তো যাই হোক, কিছু সমস্যা নেই। তো এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিয়েছি, ম্যাজিক মশলা যেটাকে বলে। তো এটা এক প্যাকেট টাকা পুরো প্যাকেট দিয়ে দিয়েছি। আর আমার এখানে পাস্তাও পুরো মানে আধা কেজির মতো। তো এখানে একটু ঘরোয়া একদম ঘরে বানিয়েছি সেই টমেটো সস দিয়ে দিয়েছি।
তো এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন চুলার থেকে নামিয়ে নেব। তো আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না। আর এই আমার পাস্তাটা খুবই সিম্পলভাবে আমি রান্না করেছি, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আমার পাস্তাটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার পাস্তাটা এখন নামিয়ে নিয়েছি, অনেকটা প্লেটে ঢেলে নেব, তারপরে খাবো। তো আমি একদম খুবই সিম্পলভাবে আমি পাস্তাটা রান্নার ট্রাই করেছি, আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো এই দেখতেই পারছেন কি লোভনীয় হয়েছে। আর সন্ধ্যাবেলা এরকম একটা নাস্তা হলে আর কি লাগে। আর আমি মাঝে মধ্যে এরকম না মানে পাস্তা, তারপরে নুডলস, যে কোনো জিনিসই আছে ফাস্টফুড বানিয়ে খাই ঘরে। তো যাই হোক, এখানে আমি খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।